হাই ফ্রেন্ডস, এইমাত্র টিউশন পড়িয়ে উঠলাম। এবার আমি একটু মার্কেট নিয়ে বসবো, ঠিক আছে? যে সুইং ট্রেডিংয়ের জন্য কোন কোন স্টকগুলো উপযুক্ত সেগুলো একটু অ্যানালাইসিস করব, চার্ট প্যাটার্ন দেখব, ঠিক আছে? তাহলে দেখা যাক সিস্টেমের দিকে। আমি যে চার্টটা খুলেছি সেটা হচ্ছে ICICI ব্যাংকের, ঠিক আছে? অ্যাক্সিস ব্যাংক এবং ICICI bank এই দুটো কিন্তু একটু কারেকশনের মধ্যে রয়েছে। অ্যাক্সিস ব্যাংকটা একটু বেশি, তো আমরা চার্টটাকে একটু বড় করে দেখি তাহলে বুঝতে পারবো। এটা হচ্ছে ডে এর চার্ট, ঠিক আছে? এটা ডে এর চার্ট, প্রত্যেকটা ক্যান্ডেল হচ্ছে ডে অনুসারে হচ্ছে। তো আমরা দেখতে পাচ্ছি যে মোটামুটি জুলাই মাসের 24 তারিখের পর থেকে, ওই 25 তারিখ, সরি জুলাই মাসের 15 তারিখ থেকে এই স্টকটা আস্তে আস্তে কারেকশন হচ্ছে, নামছে নিচে, ঠিক আছে? মোটামুটি অনেকটাই নেমেছে, প্রায় 7%-এর মতন নেমেছে, 7-8%-এর মতন নেমেছে, এটা দেখতে পাচ্ছি, ঠিক আছে? 1320 টাকা, 1320 এরকম মোটামুটি, 1320 নয়, 1335 পর্যন্ত হাই দিয়েছিল, ঠিক আছে? তারপরে কিন্তু নামতে শুরু করেছে, 1170 এসে দাঁড়িয়েছে। তো অনেকটা মোটামুটি অনেকটা প্রফিটের সুযোগ আছে এখানে, ঠিক আছে? তো এই স্টকটা সুইং ট্রেডিংয়ের জন্য নেওয়া যেতে পারে, কারণ এখানে একটা সাপোর্ট আছে, ঠিক আছে? তো এখান থেকে ওঠার একটা সুযোগ আছে। তো এটা সুইং ট্রেডিংয়ের জন্য খুব ভালো। মোটামুটি এক মাসের মধ্যে এটা আশা করা যায় যে প্রফিট দেবে। ওকে, তো এটা যদি আমরা দূর থেকে দেখি, মোটামুটি অনেক দিনের, যদি মোটামুটি 21 সাল থেকে দেখি, দেখছি আমরা কিন্তু এটা জিগজ্যাগ অবস্থাতে আছে, ঠিক আছে? আস্তে আস্তে উঠে উঠে কিন্তু প্রথমে 2021 সালে ছিল কত টাকা, 21 সালে মোটামুটি ছিল 674 এরকম, 600-700-র ঘরে ছিল। তো 2022 সালে সেরকমই, মানে মোটামুটি এখানে কিন্তু কোনো বাড়েনি, ঠিক আছে? তারপর 2023 সালে প্রায় 1000 টাকা মতন এসেছিল, ওকে। আর কিছুদিন আগে এই 24 সালের মোটামুটি জুলাই মাস করে এটা 1320 পর্যন্ত গেছে, ওকে। তো এই জুলাই মাসের শেষের দিক একটু কারেকশন হয়েছে, এটা কিন্তু আবার মোটামুটি 1280 এরকম জায়গা পর্যন্ত যাবেই, 1280 বা 1320 পর্যন্ত যাবে। তারপরে দেখবো আমরা ব্রেকআউট হয় কিনা, তারপরে আমরা ভাববো যে নেবো কিনা। আমরা আগে প্রফিট বুক করে নেবো এখানে, ঠিক আছে? তো এখন 1170-এ আছে, তো এখন I think একটা প্রফিটের ব্যাপার আছে, প্রফিট করা যাবে, ওকে। এটা নেওয়া যেতে পারে সুইং ট্রেডিংয়ের জন্য।
এরপরে দেখি ICICI bank. ICICI bank high দিয়েছিল 1255-তে হাই দিয়েছিল, 1255-56-তে হাই দিয়েছিল। তো এখন এটা আছে 1209, এটা ডাউনে গিয়েছিল 1190, ঠিক আছে। তো যাই হোক, এটা কিন্তু একটু রিস্কি আছে, কারণ এটা আর একটু ডাউন হতে পারে, যার জন্য এই স্টকটার দিকে না যাই বেটার, বেস্ট হবে। পিএনবি ব্যাংক কালকে খুব ভালো পারফর্ম করেছিল। পিএনবি অনেক গ্যাপ আপ ওপেন হয়েছিল, অনেক গ্যাপ আপ ওপেন হয়েছিল, ঠিক আছে। মোটামুটি 7%, প্রায় 6.5-7% মতন প্রফিট দিয়েছিল কালকে। আজকে একটা লাল ক্যান্ডেল বেরিয়েছে। তো পিএনবি কিন্তু কালকের দিনটা আমরা অপেক্ষা করব, কালকের দিনটা দেখি কি যায়, তারপরে কিন্তু আমরা পিএনবির দিকে লক্ষ্য করব। ওকে, পিএনবি একটা সুযোগ আছে। এসবিআইটা দেখি, এসবিআই আবার একটা রেজিস্ট্যান্স তৈরি করছে। এসবিআই আমরা দেখেছি যে এটা টপ হাই দিয়েছিল মোটামুটি 908 এরকম নাগাদ হাই দিয়েছিল, 910 এরকম নাগাদ, ঠিক আছে। তারপর একবার রেজিস্ট্যান্স হয়েছে 897, আবার একটা রেজিস্ট্যান্স আজকে তৈরি হলো। তো এটার দিকে না যাই বেটার। ওকে, দেখি এদিকে বড় স্টকগুলোর মধ্যে কি আছে, যেমন রিলায়েন্সটা দেখি একবার, রিলায়েন্সটা কীরকম। রিলায়েন্স তো আবার রেজিস্ট্যান্স দিচ্ছে। রিলায়েন্সটা কালকে দিনটা আমরা অপেক্ষা করব, তারপরে আমরা রিলায়েন্সটা দেখব। শর্ট টাইম, একটু বেশি সময়ের জন্য নয়, মোটামুটি 3200 পর্যন্ত যাবে, ঠিক আছে। তারপর আবার কিন্তু একটা রেজিস্ট্যান্স হতে পারে, দেখা যাক। কালকে দিনটা অপেক্ষা করব, আগে আমরা দেখবো না এটার দিকে, ঠিক আছে। কোলপাল আজকে দারুণ প্রফিট দিয়েছে, আজকে মোটামুটি কত পার্সেন্ট পাবে, আজকে তো প্রচুর প্রফিট দিয়েছে আজকে 4.88%। এটা মোটামুটি চলে গিয়েছিল 5%-এর উপরে চলে গিয়েছিল, 176 টাকা দেখাচ্ছিল সকালে যখন একবার দেখলাম। তো কোলপালটা দারুণ হাই দিচ্ছে। কোলপালটা সত্যি এটা একটা ইউনিক, এটা একটা বিশাল ইউনিক কিন্তু স্টক। এটা একভাবেই কিন্তু ওপরে উঠেই যাচ্ছে, ঠিক আছে। এটা আমরা যতই ভাবি যে এটা একটু ডাউন হোক ডাউন হোক কিনবো, কিন্তু মানে সুযোগই দিচ্ছে না কেনার, এটা একভাবে উঠে যাচ্ছে। দেখুন পুরো স্ট্রেট উঠে যাচ্ছে সোজা, ঠিক আছে। মানে সবচেয়ে ইউনিক এটা।
তবে এটার দিকে এখন না যাই ভালো, ঠিক আছে। আরেকটু দু তিনটে যদি সবুজ ক্যান্ডেল বেরোয় তখন আমরা একটা শর্ট টাইমের মানে শর্ট টাইমের জন্য একবার দেখব, ঠিক আছে। আচ্ছা, টাটা পাওয়ারটা দেখি কী অবস্থায় আছে। টাটা পাওয়ার তো একই জায়গায় অনেক দিন ধরে কাটাচ্ছে, এপ্রিল মাস থেকে এই অগাস্ট মাস আসতে চললো, একইভাবে কিন্তু কাটাচ্ছে। এটা অ্যাকুমুলেশন হচ্ছে, ঠিক আছে। এটা আগে ব্রেকআউট হোক, তারপরে টাটা পাওয়ারটা দেখা যাবে, ঠিক আছে। আজকে এই কটা স্টক অ্যানালাইসিস করলাম, এগুলোর মধ্যে আমার সবচেয়ে বেস্ট লাগলো অ্যাক্সিস ব্যাংকটা বেস্ট লাগলো। তো অ্যাক্সিস ব্যাংকটা দেখা যাক কালকে কি করা যায়, ঠিক আছে। ঠিক আছে, তাহলে আজকের মতো টাটা, বাই বাই। কালকে আবার নতুন ভিডিও নিয়ে আসবো।